আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু টেম পাখি নিয়ে আসছেন এবং টেম করার উপযোগী এমন কিছু পাখি নিয়ে আসছেন আপনার সেটআপে দেখতে পাচ্ছি।
জি ভাই, অলরেডি যেগুলো আছে উপরে এগুলো সব সুপার টেম।
সুপার টেম মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো কিছু কিছু পাখিগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাই।
আজকে আচ্ছা
এই তো ভাই ককাটেল নিয়ে আসছি, সানকুনুর নিয়ে আসছি, পাইনাপেল কুনুর নিয়ে আসছি।
আচ্ছা, আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি তিনটা তিন হাজার, মানে এক হাজার টাকায় লাভবার্ড।
তিনটার দামটা হচ্ছে মাত্র তিন হাজার। তিনটা একসাথে নিলে তিন হাজার, এক এক হাজার টাকা লাভ পাচ্ছে।
হ্যামস্টার নাকি?
ভাই এগুলো হচ্ছে রাশিয়ান ডর্ফ হ্যামস্টার।
আচ্ছা কি জোড়া দেখতে পাচ্ছেন।
জি ভাই, ছোটগুলা জোড়া আর এই দুটো হচ্ছে মেল। ভাই
আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন আনছেন।
আজকে গরিবের পাখি সব।
ছোট কেন?
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এরা অনেক কথা বলতে পারে।
গরিবের এটা ফেস
এগুলো নিলে পার পিস পঞ্চান্ন হাজার টাকা করে পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা খুবই চমৎকার।
ফলেমান কাকাতুয়া যে নামে ভাইরাল।
কেমন আছে ফলেমান?
এগুলো ভাই পঁয়তাল্লিশ দিন আছে, পঞ্চাশ দিন আছে, চল্লিশ দিন আছে, এটা চল্লিশ দিন।
আচ্ছা বিভিন্ন বয়সী আছে না? বয়স কেমন আছে ভাই? আমাদেরকে একটু দেখ।
এটার বর্তমান বয়স আছে এক বছর। এটা ফুল টেম প্লাস টকিং, অনেক কথা বলে, সালাম দেয়, মা, মিঠু, কাকা, অনেক কথা বলে।
আচ্ছা
হ্যাঁ, জুটিটাও অনেক বড় আছে, জুটিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, পবিত্র শবে বরাত। আর আজকে আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার পাখির হাটে। আজকের হাটটি খুবই জমজমাট এবং হাটে চমৎকার কিছু পাখির কালেকশন চলে এসেছে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখে প্রতিটা পাখি চাইলে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত এবং প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত জমজমাট থাকে। আপনারা যারা হাটে আসতে চাচ্ছেন সকাল দশটা থেকে বারোটার মধ্যে আসলে সবচেয়ে বেশি জমজমাট পেয়ে যাবেন। তো যারা হাটে ঘুরতে আসতে চাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু খুব সহজে আসতে পারেন। তো আজকে ভিডিওটির মধ্যে আপনাদেরকে চমৎকার সমস্ত পাখিগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই এগুলো কি দেখতে পাচ্ছি, হ্যামস্টার নাকি?
ভাই এগুলো হচ্ছে রাশিয়ান ডর্ফ হ্যামস্টার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার চার পিস নিয়ে আসছে ভাই হাটের মধ্যে। এখানে ছোটগুলো কি জোড়া?
জি ভাই, ছোটগুলা জোড়া আর এই দুটো হচ্ছে মেল। ভাই
আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত ব্রিড কত দিন বয়সে করে থাকে?
ভাই ওদের বয়স এখন এক মাস, আর ওরা যখন তিন মাস বয়স হয়ে যাবে তখন ওরা ব্রিডের জন্য প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি মেল ফিমেল আছে না?
জি ভাই, এটা মেল ফিমেল আর এই দুইটা হচ্ছে মেল।
দুইটাই মেল। আচ্ছা এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
ভাই এই জোড়াটা আমি চাচ্ছিলাম পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে মেলগুলো,
মেলগুলো ভাই আটশো থেকে এক হাজার টাকা।
মেলগুলোর বয়স কেমন?
ভাই এই মেলটার বয়স হচ্ছে সাড়ে সাত মাস আর এই মেলটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, যদি কারো কাছে ফিমেল থাকে তাহলে ইনস্ট্যান্টই জোড়া দিতে পারবে না?
হ্যাঁ, ফিমেল ইনস্ট্যান্ট নিতে পারবে। যেমন ভাই এই দুইটা এখন ব্রিডের জন্য রেডি আছে।
আচ্ছা আচ্ছা, এদের আচ্ছা এদের খাবার কি কি খায় এরা?
ভাই এদের খাবারটা হচ্ছে যেমন এখানে দেখতে পারবেন সিড মিক্সের একটু পড়ে আছে, এগুলো হচ্ছে ককাটেলের যে সিড মিক্সটা আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিলেট, ক্যানারি এই সমস্ত খাবারগুলো খায় না?
হ্যাঁ, মিলেট ক্যানারি এগুলো, আর হচ্ছে ভাই সানফ্লাওয়ার সিড এগুলো।
আচ্ছা, এক কেজি খাবারে মোটামুটি কি এক মাস যায়?
এক কেজি খাবার আরো বেশি যায় ভাই।
বেশি যায়, দুই মাসের মতো চলে যায় মনে হয়।
হ্যাঁ, দুই মাস আড়াই মাসের মতো যায় আমার।
তাহলে তো খুবই খাবার খরচ কম।
জি ভাই, তার সাথে একটু ভেজিটেবল দেওয়া লাগে দিনে একবার।
দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, যেটা বাসা যেটা না ওটাই দেওয়া যায়।
একবার ওটা বাসায় যেটা আনলে এটা দিলে বুঝতে পারছি। তো মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
ভাই zero one seven one six five two three zero one two.
হুম, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই লোকেশন?
ভাই লোকেশনটা হচ্ছে মিরপুর চোদ্দ, ইব্রাহিমপুর।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ কিছু।
জি
এখানে কেমন বয়সী আছে আমাদেরকে একটু দেখান, দর্শকরা দেখবে।
এগুলা রেড ডমিনেশন, এগুলো হচ্ছে ইউরো ডমিনেশন।
আচ্ছা,
আজকে ভ্যালেন্টাইন্স ডে এবং থার্টি ফাইভ ইয়া ইয়া উপলক্ষে, এই যে শরবত উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, শুধু সানের উপর ডিসকাউন্ট।
হবে বড়। হুম, আচ্ছা, খুবই ভালো একটা সিদ্ধান্ত।
এগুলো ছিল তেরো হাজার, এগুলো ছিল এগারো হাজার।
এগারো হাজার, হ্যাঁ।
এখন এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, খুবই চমৎকার, দারুণ একটা অফার দিলেন ভাই।
হ্যাঁ,
আশা করি যারা পাখি সংগ্রহ করতে যাচ্ছে, একটু দু একটা ধরে দেখেন আমাদেরকে ভাই, দর্শকদেরকে।
লাভ ডে উপলক্ষে, লাভ ডে অবশ্যই। তো এটাই ধরি দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এবং অ্যাক্টিভ, এবং অ্যাক্টিভ।
দাম কমছে, পাখির কোয়ালিটি তো কমে নাই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে আমরা একটু দেখি ছোটগুলো,
এটা দেখাচ্ছি,
এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে দশ আর বড়টা হচ্ছে সাড়ে নয়।
সবগুলা পাখি অ্যাক্টিভ। সাড়ে দশ, সাড়ে সাড়ে নয়, সাড়ে নয়।
আচ্ছা, এরপর আমরা এদিকে দেখতে পাচ্ছি বেশ কিছু বাচ্চা পাখির কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এখানে ব্লু রিং নেক দেখতে পাচ্ছি ভাই, ব্লুটা কেমন চাচ্ছিলেন?
হুম, বোঝা যাচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা Per piece.
ও মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই দারুণ। আর এখানে
আর আর এটা হচ্ছে যে আপনার ইউরোটা, ইউরোটা যাচ্ছে
ইয়েলোটা কত ভাই?
ইউরো যাচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
জি, আর লাভবার চাচ্ছে হচ্ছে কি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পিস।
জি, পিস।
আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু বাচ্চা কালেকশন রয়েছে ভাইয়ের কাছে।
গ্রিন চিক,
আহ গ্রিন চিক কেমন চাচ্ছেন ভাই?
গ্রিন চিক যাচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। দর্শক আমি আপনাদেরকে কালার কোয়ালিটি দেখাই, মাশাআল্লাহ দেখেন একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লাল হয়ে আসে লেজ পর্যন্ত। যদিও এদিকে পশম নাই, যার কারণে এখনো লালটা আসে নাই, তবে পশম আসার সাথে সাথে কালারও কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। কেমন চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা করে,
পঁয়ত্রিশশো টাকা। ভাই এখানে বেশ কিছু সান দেখতে পাচ্ছি ভাই, নয় হাজার পাঁচশো করে।
নয় হাজার পাঁচশো করে। জি, এগুলোর বয়স প্রায় আড়াই মাস, আড়াই মাসের উপরে।
এগুলো বয়স কেমন আছে? আড়াই মাস। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কি সানচিক না ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পাখি এখান দিয়ে রয়েছে, টেম টেম পাখি।
চান্স এগুলো টেম পাখি ভাই। জি, এগুলোর বয়স হচ্ছে দুই মাস প্লাস।
বয়স কেমন আছে বড় ভাই? দুই মাস প্লাস। নিজে তো তাহলে খেতে পারে নাকি?
না, নিজে খেতে পারে, প্লাস ওদের আমরা হ্যান্ড ফিডিংও করাচ্ছি।
হ্যান্ড ফিডিং করাচ্ছেন কি বডি ভালো রাখার জন্য?
এই যে হ্যান্ড হ্যান্ড ফিডিং করাচ্ছি এগুলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
টেম পাখি
এগুলোর প্রাইস কেমন রেখেছেন?
বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো করে পার পিস।
জি, পার পিস।
আচ্ছা, তারপর এরপর আমরা একটু এদিকে দেখি, এখানে সানকোনের কালেকশন রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, জেপি গুলা
দর্শক আপনারা এছাড়া জাপানিজ বাজিগার রয়েছে বেশ কিছু, এগুলোর কোনটা কেমন দাম?
এগুলো হচ্ছে রেড একটা রেড, যেটা রেড চোখের এটা চাচ্ছে আট হাজার টাকা, আর যেটা ব্ল্যাক চোখের এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আচ্ছা,
আর ক্লাসিক চাচ্ছে এটা লোকে দুই হাজার টাকা, এটা চাচ্ছে লোকে আপনার পনেরোশো টাকা। সাদাটিকু সাদাগুলো পনেরোশো টাকা, পঁচিশশো টাকা করে।
সিঙ্গেল পিস পঁচিশশো করে সাদাগুলা।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর সান তো দুই খাঁচায় দুইটা দেখতে পাচ্ছি ভাই, এখানে কি জোড়া নাই?
সান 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 এটা হচ্ছে টেম পাখি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, কামড় টামড় দেয় না?
এটা টেম পাখি না, কামড় টামড় দেয় না, এটা খুলে দেওয়া যায়, দেখা যাবে।
আচ্ছা, হুম,
এটা পেয়ার, এটা রাখা যাবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি।
আর এখানে
এটা হলো সানসিক, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ হাজার টাকা।
হুম আটত্রিশ টাকা যাবে।
আর এটা রেড বেলেট, এটা দাম রাখা যাবে হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল।
জি।
আচ্ছা, চমৎকার কিছু পাখি দেখতে পেলাম দর্শক, আপনারাও দেখলেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন আনছেন।
আজকে গরিবের পাখি সব।
হ্যাঁ, গরিবের পাখি নিয়ে আসছেন, ককাটেল,
হ্যাঁ গো আরিফ ভাই সাধ্যের মধ্যে পাখি নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ
অসংখ্য পরিমাণে ককাটেল দেখতে পাচ্ছি ভাই। এখানে গ্রে ফন হোয়াইট ফেস কেমন?
হ্যাঁ হ্যাঁ তারপর লটিনো পাল আছে, হেভি পালের কাছাকাছি আছে কিন্তু হেভি পাল না।
হ্যাঁ, হেভি পাল না। আচ্ছা, এগুলো কেমন প্রাইস
হ্যাঁ আচ্ছা, লটিনো লটিনো পাল এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া?
আর এখানে হোয়াইট সব রানিং ডিম বাচ্চা করা, একদম গ্যারান্টি সহকারে দেবো।
বয়স কেমন আছে ভাই এগুলো? ডিম বাচ্চা করা সাড়ে পাঁচ করে। আচ্ছা, আর এখানে
আর এখানে আছে হচ্ছে তোমার হোয়াইট ফেস আছে, ফন আছে, গ্রে আছে, এগুলো চার হাজার টাকা জোড়া।
হুম চার হাজার টাকা জোড়া,
অ্যালবিনো হচ্ছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার। আর লাভবার্ড
এখানে লাভবার হচ্ছে যেগুলো আছে সব চার হাজার টাকা জোড়া,
এটা তো ভায়োলেট অনেক আনছেন আজকে দেখতেছি।
আর সব চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কি আছে?
এখানে লটিনো অফলাইন আছে, লটিনো অফলাইন গুলোর দাম পড়বে হচ্ছে তোমার মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, পাঁচ হাজার টাকা করে প্রতি জোড়া।
এখানে বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, ফিশার, এখানে লটিনো ফিশার আছে, ক্রিমিনো ফিশার আছে, ইউইং অপালাইন আছে, গ্রিন ফিশারের, সব দুই হাজার টাকা পিস।
ওয়াও, ফিশারের বেবি না? মাশাআল্লাহ, এবং অফলাইনের বাচ্চা আছে। দুই হাজার টাকা পার পিস, চার হাজার টাকা জোড়া।
জি জি।
আচ্ছা, আর এখানে কোন দেখতে পাচ্ছি ভাই?
পনেরো এখানে আর তিন পিস আছে, এগুলোর দাম হচ্ছে তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, ডাবল ফ্যাক্টর না?
হ্যাঁ, ডাবল ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা,
এখানে সান কোনোর আছে, আমার বাম পাশে যেটা দেখাচ্ছি এটা রানিং পেয়ার, এটার দাম পড়বে চল্লিশ হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ চল্লিশ। আচ্ছা,
রেড ডোমিনেটের একটা আছে, এটা ব্রিডিং করতেছে, এখনো ডিম বাচ্চা করানো হয়নি, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আর ম্যাকাওটা কেমন চাচ্ছেন ভাই?
এখানে হ্যান্ড হ্যান্ডস মেকআপটা মাত্র পঁয়ষট্টি হাজার তোমার চ্যানেলের জন্য।
বা অনেকেই বলবে ম্যাকাও তো বিশাল হয়, এটা ছোট কেন?
এটা পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এরা অনেক কথা বলতে পারে। এটা ফুল ফ্রি ফ্লাইং টেম, বাসায় ঘুরে ফিরে খায় দেয়।
এটা ফেস দেখলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, লটিনো
এখানে লটিনো বাচ্চার দামে পাখি, এটা সেলফিট ফুল টেম, এটা দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
মানে সম্পূর্ণ নিজে খায়, মাত্র ষোলো।
হ্যাঁ, সম্পূর্ণ নিজে খায় এবং tame.
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু টেম পাখি নিয়ে আসছেন এবং টেম করার উপযোগী এমন কিছু পাখি নিয়ে আসছেন আপনার সেটআপে দেখতে পাচ্ছি।
জি ভাই, অলরেডি যেগুলো আছে উপরে এগুলো সব সুপার টেম।
সুপার টেম মাশাআল্লাহ।
হ্যাঁ, এখনো কিছু কিছু পাখিগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাই।
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখেন, এখানে এই যে সান করে দেখতে পাচ্ছি একটা কালার চলে আসছে আপু, সাত মাস, এটা কি ডমিনেট?
আচ্ছা আচ্ছা, সানটার বয়স সাত মাস ভাই। জি জি, ডমিনেট, ইয়েলো ডমিনেট।
ডমিনেটের বাচ্চা, যার কারণে এত দ্রুত দেখতে পাচ্ছেন কত চমৎকার কালার চলে আসছে। এটা আসে না, হ্যাঁ।
সাত মাসে এরকম কালার আসে না কিন্তু।
তো এটা কেমন চাচ্ছেন?
এটা বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু সান রয়েছে, সানগুলো এগুলো কেমন?
আচ্ছা, এগুলো ভাইয়া এখনো দুই বেলা করে হ্যান্ড ফিড করাই।
দুই বেলা করাচ্ছেন, চোদ্দ হাজার টাকা পার পিস।
এগুলো চাচ্ছি চোদ্দ হাজার। জি, নিজে খায়, তারপরে আমি দুই বেলা খাওয়াই দিই।
নিজে তো খাচ্ছে না। আচ্ছা, আর রিং নেকটা কেমন চাচ্ছেন এখানে?
রিংনেটটা দুই বেলা খাওয়াই দিই ভাই, ওর দাম চাচ্ছি ভাই সতেরো হাজার।
সতেরো হাজার। খুবই চমৎকার কোয়ালিটি, রেড আই না?
জি জি, রেড আই, এবং দেখেন ও ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, পুরো পিওর নেদারল্যান্ড হল্যান্ড ব্লাড লাইনের।
মাশাআল্লাহ দর্শক, একেবারে ঠোঁট দেখেই বোঝা যাচ্ছে।
জি
আপু আমাদের একটু ভিতরে দেখান, বেশ কিছু টেম করার উপযোগী বাচ্চা রয়েছে আপনার কাছে। যারা মতো টেম নিতে চাচ্ছেন না, চাচ্ছেন যে নিজে টেম করাবেন, তারা কিন্তু চাইলে এই বাচ্চাগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা ভাইয়া, সবগুলা ক্লোজ রিং এর বাচ্চা প্রত্যেকটা।
আচ্ছা, সবগুলো ক্লোজ রিং আছে না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কত চমৎকার, চার পিস রয়েছে ইয়েলোর বাচ্চা। এগুলো পার পিস কেমন চাচ্ছেন?
পার পিস চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, সানের বাচ্চা পার পিস ভাই দশ হাজার পাঁচশো।
আর সানের বাচ্চাগুলো দশ হাজার পাঁচশো টাকা।
জি,
এখানে দুই পিস আমরা গ্রিন চিক দেখতে পাচ্ছি।
গ্রিন চিক গুলো আজকেই বক্স থেকে বের করা হয়েছে ভাই। এই যে হাইপার রেড ফেস, দেখেন কেবল গুড়ি গুড়ি উঠছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন হাইপার কিন্তু একেবারে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল হয়ে থাকে, তাও আবার খুবই চমৎকার কালার আসে।
হ্যাঁ জি,
এগুলো হচ্ছে কত বললেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা পার পিস মাশাআল্লাহ।
জি,
তো আমরা এগুলো দেখতে পারলাম দর্শক। এখন আমরা একটু বড় পাখি দেখবো।
এটা পঁয়ত্রিশশো গ্রিন চিকের বাচ্চা।
আচ্ছা আপু, এখানে আমরা গ্রিন চিক দেখতে পাচ্ছি একটা, এটা কি মেল না ফিমেল?
এটা এটা মেল ভাই, ডিএনএ আছে। এটা যদি কেউ ব্রিডিং এর জন্য নিতে চায় সেক্ষেত্রে এটা নিতে পারবে চার হাজার।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? আচ্ছা, আর এখানে ককাটেল জোড়াটা
ককেটের কাছে ছয় হাজার।
ছয় হাজার, বিশাল সাইজ মাশাআল্লাহ। বাজরিগার রয়েছে বেশ কিছু, বাজরিগার গুলো কেমন চাচ্ছেন?
এটা ভাই এক হাজার।
এটা এক হাজার।
হ্যাঁ, সাদাগুলো পার পিস চারশো করে।
আর এই সাদাগুলো চারশো টাকা পার পিস, আটশো টাকা জোড়া।
জি,
আমরা সান দেখতে পাচ্ছি, চমৎকার একটা জোড়া, খুবই দারুণ কালার, মাথার কালারটা দেখেন কত সুন্দর লাল রয়েছে।
একটা মিনিট ভাই, একটা মিনিট। এটা ডিম বাচ্চা করে, দুইবার ডিম বাচ্চা করেছে, ডিএনএ কার্ড সহ, রানিং পেয়ার।
আচ্ছা,
দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, এটাও রানিং পেয়ার ভাই, এটা ছয় হাজার।
ককাটেল এটা কেমন চাচ্ছেন? ছয় হাজার টাকা।
জি, এটা তিনটা মিলিয়ে, হ্যাঁ তিনটা একসাথে নিলে দুই হাজার।
জাবা দেখতে পাচ্ছি, ফন রেড আই না, দুই হাজার টাকা।
জি,
আচ্ছা আপু, দেখতে পারলাম মাশাআল্লাহ চমৎকার কালেকশন নিয়ে আসছেন। মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
zero one four zero two six four three one double eight, location মিরপুরে।
আচ্ছা, লোক মিরপুর এক নাম্বার। আচ্ছা দর্শক, আপনারা যারা পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের শুভ ভাইয়ের পাখি সেরাবে, আর আজকে কিন্তু চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি কি কালেকশন নিয়ে আসলেন ভাই আজকে?
এই তো ভাই ককাটেল নিয়ে আসছি, সানকুনুর নিয়ে আসছি, পাইনাপেল কুনুর নিয়ে আসছি, চিনামনের বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখান ভাই।
জি ভাইয়া, এই যা হচ্ছে আপনার ককাটেলের বেবি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ককাটেল, লোটিনো ককাটেলের বেবি না?
জি, Lutino cockatiel হ্যান্ডফিড বাচ্চা, এগুলো আপনাদের টেম করার জন্য আর কি কাস্টমারদের।
wow, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কয়টা সাইজ আছে এগুলো?
এটা বিভিন্ন সাইজ আছে, ছোট আছে, বড় আছে। এই যে দেখেন, এটা পালের বাচ্চা, এটা কিন্তু পুরা হলুদ হয়ে যাবে, লুটিনো পাল।
লোটিনো পাল হলুদ হবে মাশাআল্লাহ।
জি, অনেকে ছোট বাচ্চা চায়, তাদের জন্য ছোট বাচ্চা নিয়ে আসছে।
আচ্ছা, লোটিনো গুলো কেমন করে যাচ্ছেন ভাই?
লুটিনো গুলো ভাইয়া বড় গুলো চাচ্ছে আঠারোশো টাকা জি পার পিস, আর ছোট গুলো চাচ্ছে আপনার ষোলোশো টাকা।
আঠারোশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা পার পিস।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের বাচ্চা রয়েছে, ট্যাম করার উপযোগী আর কি।
জি
আর এখানে আমরা কোনর দেখতে পাচ্ছি ভাই, কোনর কি কি কালেকশন আছে?
জি, এখানে আপনার কুনুর আছে, কুনুরের বেবি হবে, গ্রিন চিক কুনুরের বাচ্চা আছে এক জোড়া, কেউ চাইলে নিতে পারেন।
মাশাআল্লাহ,
রেড ফ্যাক্টর, দুটোই রেড ফ্যাক্টর।
দুইটাই রেড ফ্যাক্টর না? আচ্ছা আচ্ছা
আর সানের বাচ্চা আছে ভাই এক জোড়া, সান কুনুরের বাচ্চা আছে এক জোড়া, খুবই ভালো হবে।
আচ্ছা, সানে বাচ্চাটা কেমন চাচ্ছেন ভাই?
বারো হাজার টাকা জোড়া ভাইয়া, বারো হাজার টাকা পিস, সরি বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস, জোড়া চব্বিশ হাজার টাকা।
জি
জোড়া নিলে তো ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট হবে। আর গ্রিন চিকের জোড়াটা কেমন চাচ্ছিলেন?
গ্রিন চিকের জোড়াটা যাচ্ছে ভাই সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পিস।
সাত হাজার টাকা চাচ্ছে, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে পার পিস।
কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা অ্যালবিনো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই,
জি, অ্যালবিনো জোড়াটা ভাই আট হাজার টাকা, একদম running pair.
আট হাজার টাকা, Running, black and না রেড আই?
জি, এটা হচ্ছে একটা ব্ল্যাক আই, একটা রেড আই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া। আর এখানে কিন্তু ককাটেল রয়েছে, এগুলো কি ট্যাম করা ভাই?
এখানে ককাটেল আপনার টেম করাও আছে, যে রানি ফুল অ্যাডাল্ট একটা টেম করা পাখি ককাটেল, কেউ চাইলে নিতে পারেন, কামড় দিবে না।
আচ্ছা, ওয়াও, দেখেন কামড় দেয় না না? কেমন ভাই এটা প্রাইস?
এটার প্রাইস চাচ্ছে ভাইয়া আঠাশশো টাকা।
আঠাশশো টাকা মাশাআল্লাহ।
জি,
আর কি আছে ভাই কালেকশন?
এই তো আর অ্যালবিনো আর এক জোড়া আছে সেমি অ্যাডাল্ট, এটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন ভাই।
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি কালেকশন আনলেন আজকে?
আজকে ভাই সানকোনর আছে, লরি আছে আর ককাটেল আছে।
ওয়াও মাশাআল্লাহ, বেশ কিছু সানকোনের পাখি আজকে কিন্তু হাটের মধ্যে নিয়ে আসছে ভাই।
জি জি,
আর বাচ্চা কি কালেকশন আনছেন?
বাচ্চা আছে হচ্ছে আপনার মোটামুটি একটু ভালো কালেকশনই।
ওয়াও,
একটা হচ্ছে আপনার ঝর্ণা পাল পাইপ বলে আর কি, হ্যাঁ হ্যাঁ, বা চিনামন পাইপ বলে অনেকে।
ঝর্ণাপাল পাইপ। আচ্ছা,
এটা দামটা হচ্ছে পনেরোশো টাকা মাত্র, পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, আর একটা লুটিনো পাল বেবি, দেখেন লুটিনো পাল, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে দামটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, লোটিনো পার্লেল বেবি না? আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
আগের আগের এক সময় আমাদের স্বর্ণের জিনিস ছিল এগুলা, আগে ছিল, এখন একটু কম, বা তারপরে এটার দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
স্বর্ণের জিনিস ভি পাইপ পঁচিশশো টাকা মাশাআল্লাহ, চমৎকার কিন্তু বাচ্চাটা দেখতেই পাচ্ছেন দর্শক, ভি পাইপ ক্লিয়ার ভি pipe রয়েছে এটা।
হ্যাঁ জি, ক্লিয়ার ভি পাইপ। হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি বাচ্চার দাম জানলাম। এখানে সান দেখতে পাচ্ছি বেশ কিছু
জি জি ভাইয়া, সান এগুলা কেউ যদি দামাদামি না করে লাস্ট বত্রিশ করে রাখা যাবে, ডিএনএ সহকারে running pair, running pair.
running pair বত্রিশ করে, দামাদামি যদি না করে নাকি ভাই?
আর এখানে জানটিটা কেমন চাচ্ছেন ভাই?
জানটিটা হচ্ছে বারো হাজার টাকা, ওটা ডিএনএ করা ফিমেল
ফিমেল, সিঙ্গেল ফিমেল রয়েছে জানটি দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি ভাই, সবই ফিমেল।
ভাই, সবই ফিমেল। হ্যাঁ, লুটিনো গুলো পার পিস পঁচিশশো টাকা, বাইশশো করে রাখা যাবে লুটিনো লাস্ট। হ্যাঁ, আর অ্যালবিনোটা পঁয়ত্রিশশো টাকা।
বাইশশো পার পিস লাস্ট রাখা যাবে। পঁয়ত্রিশ। অ্যালবিনো কি রেড আই না ব্ল্যাক আই?
ওটা হচ্ছে red eye Running female.
Red eye.
হ্যাঁ, র্যামটা ভাই চোখে সমস্যা আছে ফিমেলটা, তারপরে বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আর এখানে র্যামটা ভাই এক চোখে সমস্যা, জোড়া বারো হাজার।
হ্যাঁ, জোড়াটা বারো হাজার টাকা চাওয়া হচ্ছে। না, দুই চোখের সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে লাভবার দেখতে পাচ্ছি
তিনটা দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার, তিনটা একসাথে নিলে তিন হাজার, এক এক হাজার টাকা লাভ পাচ্ছে, তিনটা একসাথে নিতে হবে।
তিনটা তিন হাজার, মানে এক হাজার টাকায় লাভবার। ওয়াও, চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে আমরা লরি কালেকশন দেখতে পাচ্ছি।
লরি ভাই রেড কালার একটা সিঙ্গেল ডিএনএ করা ফিমেল আছে, ওটার দাম চাওয়া হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার,
আর একটা জোড়া আছে, ওটা হচ্ছে চল্লিশ হাজার টাকা লাস্ট।
জোড়া চল্লিশ,
আর ইয়েলো কালার একটা জোড়া আছে, ওটা হচ্ছে তিরিশ হাজার টাকা লাস্ট।
তিরিশ হাজার টাকা লাভ।
রানিং পেয়ার, সবই রানিং পেয়ার এখানে।
আচ্ছা, কালেকশন আর কিছু আছে?
আপাতত আর কিছু নাই, বাসায় অনেক কালেকশন আছে।
আচ্ছা, নাম্বার বলবেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের শাওন ভাইয়ের পাখি সেটআপে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ কিছু সানকোনের বাচ্চা সহ লাভবার্ড পাখি এবং জাবা পাখি, ককাটেল পাখির কালেকশন নিয়ে আসছে ভাই আজকের মধ্যে। ভাই, সানকোনের গুলো বয়স কেমন আছে?
এগুলো ভাই পঁয়তাল্লিশ দিন আছে, পঞ্চাশ দিন আছে, চল্লিশ দিন আছে।
আচ্ছা, বিভিন্ন বয়সী আছে না?
এটা চল্লিশ দিন।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান কোনটার প্রাইস কেমন চাচ্ছেন একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে ডমিনেট না? চোদ্দ হাজার টাকা। দর্শক দেখেন খুবই সুন্দর, বাচ্চা কাল থেকে কিন্তু ডমিনেট পাখিগুলোর কালার চলে আসে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ওর মার্কিং এবং কালার রয়েছে। বয়স কেমন আছে ভাই এটা? বয়স কেমন আছে এটার?
এটার বয়স ভাইয়া পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা করে রাখবো Per piece.
এগারো হাজার টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন,
এটাও রেড ফ্যাক্টর।
ওয়াও মাশাআল্লাহ, কালার কিন্তু চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। বেশ কিছু বাচ্চা রয়েছে সেম কোয়ালিটির, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে কি আছে ভাই, লাভবার্ড?
এখানে লাভবাট আছে, এই যে ফিশার, গ্রিন ফিশার, গ্রিন ফিশার জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাদা এগুলা নিলে তিন হাজার টাকা।
সাদাগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
জি, জোড়া।
আচ্ছা, আর আমরা জাভা কালেকশন দেখতে পাচ্ছি ভাই সেটাতে বারোশো টাকা প্রতি জোড়া।
জাভা বারোশো টাকা জোড়া, যেটাই নেবে। জি,
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক রয়েছে এবং এখানে ফন প্লাস হোয়াইট তিনটাই কালেকশন আছে। আর ককাটেল তো আজকে দেখতেছি না ভাই, এটা কি?
লটি ককাটেল শেষ। আর এটা লটিনো পালের ফিমেল, আর এখানে পারবুলো আছে,
আচ্ছা, পার গুলো আছে বেশ কিছু। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কি নিউ অ্যাডাল নাকি অ্যাডাল?
সব অ্যাডাল পাখি।
অ্যাডাল পাখি। কেমন চাচ্ছেন ভাই?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া রাখা যাবে, জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
শাওন ভাই, মোবাইল নাম্বারটা বলে দিবেন।
Mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
সুপ্রিয় দর্শক, আজকে হাটের মধ্যে আমাদের আনিস ভাই বিশাল ককাটেল পাখির সংগ্রহ নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটা খাঁচা ভরা রয়েছে শুধুমাত্র ককাটেল পাখি।
ভাই আরো আরো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম আনিস ভাই, কি অবস্থা? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আগের সপ্তাহগুলোতে ককাটেল পাখি কম দেখে আমি হতাশ হয়েছি ভাই, আপনি তো হতাশা দূর করে দিলেন।
পকেটের কিন্তু আরো চল্লিশ পিস সেল করছি ভাই, নিয়ে গেছে
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ককাটেল এগুলো এখানে অসংখ্য পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি, প্রাইস কেমন, বয়স কেমন একটু বলবেন?
ভাই। এগুলি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে, অ্যাডাল্টও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার রাখতে পারবো রানিং পেয়ার।
আচ্ছা। আর এখানে অ্যালবিনো
অ্যালবিনো আট হাজার টাকা, সাড়ে সাত রাখতে পারবো।
সাড়ে সাত রাখতে পারবেন, সবই হচ্ছে ডিম বাচ্চা করা।
জি, সব ডিম বাচ্চা করা। এটি কলোনির পাখি ভাই, আমি কলোনির কলোনির ভিডিওটা আমার ফেসবুকে দিছিলাম।
আচ্ছা, আর গ্রে ককাটেল? আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রে রয়েছে তিনটা খাঁচায়।
জি ভাই,
গ্রে গুলো কেমন?
গ্রে গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম তিন হাজার রাখবো রানিং পেয়ার।
একদম তিন হাজার। মাশাআল্লাহ, দেখেন তিনটা খাঁচায় আছে, আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন।
এইটা খালি বেচা লাগছে ভাই, এই খেঁচা ভরা ছিল।
এই খাঁচাও বড় ছিল। আচ্ছা যাই হোক, এখানে গ্রে প্যারট রয়েছে আমাদের আনিস ভাইয়ের কাছে।
জি জি, এটা ফিমেল পাখি ভাই, মেল না।
মেল পাখি না ভাই? ফিমেল।
জি, কথা বলে টেম টকিং, সামনাসামনি কথা বলে দেখে নেবে।
আচ্ছা, কথা বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ, আহ দারুণ একটা পাখি রয়েছে। এটা কেমন চাচ্ছেন ভাই প্রাইস?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, এখানে হলো রেড মোলাক্কার লরি।
আর এখানে এটা কি ভাই, লাল কালার রেড মুলাক্কান লরি, অসাধারণ।
হ্যাঁ ভাই, এটা সেল করে দিছি ভাই, সেল হয়ে গেছে।
কেমন চাচ্ছেন? সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো নাম্বারটা বলবেন ভাই?
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
Zero seven one eight two six. আচ্ছা যাই হোক, কিছু পাখি মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে এখানে লরি কালেকশন আছে ভাইয়ের কাছে।
জি, লরি আছে। এই রেড কালারটা পাঁচচল্লিশ, ইয়েলো কালার রেড কালার মিক্স এটা চল্লিশ।
লরিগুলো কেমন ভাই? আচ্ছা চল্লিশ। লাভবার্ড
লাভবার তিন হাজার টাকা জোড়া, যেটাই নেই।
তিন হাজার টাকা জোড়া, যেটাই নিক। এখানে দেখেন ভায়োলেট আছে, লোটিনো অফলাইন আছে, নিউ অ্যাডাল্ট, এবং এখানে আরো বেশ কিছু মিউটেশন আছে, যেটাই নিবেন অনলি তিন হাজার। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মিরপুর এক নম্বরের আজকের সম্পূর্ণ ভিডিওটি। যারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখছেন, প্রতিটা পাখির দাম জানা সহ বয়স জানতে পারছেন আশা করি, এবং প্রতিটা পাখির প্রাইস সহ সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত জানতে পারছেন। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে, আপনারা কিন্তু সরাসরি চাইলে প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর হাটে এসে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, অথবা যাদের ভিডিওগুলো করেছি সবার নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে নাম্বারে যোগাযোগ করেও কিন্তু পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।